বলেন এই আমরা বলেন এই আল্লা আপনার উম্মের ভিতরে তেহত্তর দল হবে এর ভিতরে বাহাত্তর দল যদি ধ্বংসপ্রাপ্ত হয় একটা দল যদি শুধু নাজাদ পাইয়া জানাতে যায় সেই দলটার পরিচয় কি আল্লাহ রসুল আমাদেরকে শোনান আল্লাহ রসুল সাল্লাই্লাম বলেন মা আনা আলাইহি আলাই আমি এবং আমার সাহাবারা যেই পথ যেই মত যেই নীতি যেই আদর্শ সেই সুরাত যেই সিরাত যেই আকিদা যেই আমলের মধ্যে আছি তেমত পর্যন্ত যেই দলটা যেই লোকটা এই নিয়মের উপরে থাকতে পারবে তারাই নাজাত পাইয়া জান্নাতের ভিতরে চইলা যাবে আমার ভাইদেরকে বলবো পর্দালে মা বোনদেরকে বলবো যত সহজ মনে করো অত কিন্তু সহজ না বড় কঠিন বড় কঠিন এই আল্লাহর বন্দারা বর্তমান ভালো করে বোঝো আল্লাহর হাবিব বলেন আমি এবং আর সাহাবারা যেই পথের ভিতরে আদর্শের ভিতরে আছে যারাই থাকবে তারাই জান্নাতি বাজানে একজন সাহাবির ইতিহাস পাওয়া যায় না দেড় লক্ষের উপরে সাহাবাই ক্রামদের সংখ্যা কত প্রায় দেড় লক্ষের কাছাকাছি একজন সাহাবিওকে তালাশ করিয়া পাওয়া যায় না এক মুষ্টির উপরে দাঁড়িয়ে বা কামাইছে একজন একজন সাহাবিরও ইতিহাসে পাওয়া যায় না যদি কেউ পাইয়া থাকেন দয়া করে আমাদেরকে দেখান কি এরপরে কোনো কথা আছে একজন সাহাবিও নাই এক মুষ্টির উপরে দাঁড়িয়ে ছাড়ছে বা কামাইছে একজন সাহাবের ইতিহাসে না আল্লাহ রসুল দাড়ির ব্যাপারে বলছেন তুল লেহিয়া ও কাসরু সওয়ারে তোমরা দাড়িকে লম্বা করো মুসকে খাটো করো বলেন এক শ্রেণী বর্তমানে কিন্তু দেখা যায় এক মুষ্টিদ দূরের কথা দাড়ি সাইটা সামের ভিতরে লাগায় এক কোন ইসলাম এক কোন সাহাবাই কেন আমাদের আমল এক কোন নবীর আমল আছে যদি পাইয়ে থাকেন দেখা দেখান আমরা তো দেখতেই চাই আমরা পাই নাই কোথাও এই জন্য আমার বাজানদেরকে বলবো পর্দা আলাই মা বোনদেরকে বলবো আল্লাহ রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন মা আনা আলাইহি আমি এবং আমার সাহাবারা বাজান পথ নীতি আদর্শের মধ্যে আছে তারাই নাজাত জোরে বলেন কথা ঠিক না দুনিয়াদার পাগল আমার বাবারা এ এ পর্দার মা বোনেরা দলের পাগল হইছ সম্পদের পাগল হইছ সম্মানের পাগল হইছ ভালো করে যাই না রাখ কবরে কিন্তু প্রশ্ন কয়টা আর তোমাকে খুলে বলে কয়টা কয়টা প্রথম নম্বর প্রশ্ন মান রব্বুকা দ্বিতীয় নম্বর প্রশ্ন আমার দিন তৃতীয় নম্বর প্রশ্ন আমার নাবি ওখা চতুর্থ নম্বর প্রশ্ন না হ্যাঁ তিন নম্বর প্রশ্ন আমার নাবি ওখা প্রশ্ন তিনটা কয়টা জোরে এর ভিতরে তিন প্রশ্ন ভিতরে পাইছেন তুমি চরমনের লোক কিনা আর একটু কর তুমি সারসিনের কিনা তুমি জৈনপুরের কিনা হ্যাঁ তুমি জামাতের লোক কিনা তুমি বিএনপির কিনা তুমি আওয়ামী লীগের কিনা এই তিন প্রশ্নে মান রবা অমান অমান তোমার রবকে কোন নীতি আদর্শের উপরে দুনিয়াতে চলছো ধর্মের নাম কি আল্লাহ রসুলকে দেখাবেন মান হাজার রাজুল বলো ব্যক্তি কে এই তিন প্রশ্ন এই তিন ভিতরে পাইছেন তুমি সর্বনের লক্ষ্মী হ্যাঁ দলের মধ্যে পড়ছেন দল যা করবেন কি তোমার কবরের উত্তর তুমি দেবে আমার কবরের উত্তর আমি দেব আসতে কয় ধরে বলেন কথা ঠিক না রাখি এ আল্লাহ বান্দার কবরের যাত্রীরা এরপরেও যারা বিভিন্ন কায়দায় কায়দায় বর্তমানে দুনিয়ামুখী মানবরচিত তন্ত্র মন্ত্র যারা লালন করে গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতাবাদ অমুক টমুক সমুক সেই দলের সঙ্গে জড়াইয়া যারা এখনো চলতেছেন শোনেন কোরআনুল কারিমের আয়া শোনাইয়া যাই আল্লাহ কি বলছেন আমার ভাকে রাগ করিয়েন না রাগ যদি মনে হচ্ছে আল্লাহর সঙ্গে হন আল্লাহ রাবুল আলমিন বলেন উনাসিনে ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে এখানে কোনো মানুষ বাকি আছে না প্রত্যেকটা মানুষ আবার একটু কম কাদের সঙ্গে ডাকবে তাদের দলে নেতা নেত্রীর সঙ্গে ইয়ামা নাদু উ প্রত্যেকটা মানুষ ময়দানে তার দয়া বসে আল্লাহর বসে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবেন কথা ঠিক না ঠিক আচ্ছা আমার মালিক ডেকে বলবেন কি তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চইলে যা আসতে কয় তোর দলের নেতা নেত্রী যেদিকে তোর পত সেইদিক হাদি আর সাল্লা রসুল বলেন মান তা তুমি যেই দল চলবা যেই দলের নেতা নেত্রীকে নেতা নেত্রী মানবা আল্লাহ রসুল সাল্লাহ ভয় আল্লাহুয়া সাল্লাম বলে কয় মতে তুমি ওই দলভুক্ত হইয়া হইয়া এবং ওই দলের নেতা নেত্রীর সঙ্গে তোমার হাসর হবে যার সঙ্গে যার মহাব্ব তার সঙ্গে তার কেয়ামত বলেন বলেন আবার বলেন যার সঙ্গে যার মহাব্ব তার সঙ্গে তার কেয়ামত কথা ঠিক কইছেন এবার ঠিক করেছেন হ্যাঁ এই আলোচনার বিচারে পাইছেন যে তুমি কোন দলের লোক আসতে কয় কবরের বিচারে পাইছেন কোন বংশের আসতে কয় হ্যাঁ মানুষ বংশের উপরে ভিত্তি করে তার সম্মান বাড়ে পীরের লক্ষ্য লাগাইলে সম্মান বাড়ে হ্যাঁ বেলা হাফসির দিয়ালের নাম শুনছেন আসতে কয় তাই শুনছেন হাফস বংশের লোক একেবারে নিচু বংশ মানুষের যে গুণ থাকা দরকার একটা গুণও ছিল না যেটা সামাজিকভাবে গুণ হয় মূল্যায়ন হয় একটাও ছিল চেহারা কালো কালো লোক দেখেন নাই যারা হজে গেছেন দেখছেন কি কালো চেহারা তেমন ডক্প আছে মহাকালো মহাকালো কালো তো মহাকালো এই ডকদ নাই তাহলে চেহারার দিক থেকে কালো বংশের দিক থেকে নিচু শিক্ষার দিক থেকে একেবারে বকালাম কি কি সম্পদের দিক থেকে টাকার দিক থেকে একেবারে নিচ্ছ এক পয়সারও মালিক নাই ওদিকে এবার জামান্ডা বাজলে তোতলা কি গুণ আছে আসতে কয় ও ওদিকে আবার গোলামের ছেলে গোলাম বাপেও গোলাম তিনিও গোলাম দুনিয়ার দিক থেকে তার সম্মান গুণ কি আছে কিছু আছে আবার একটু আসতে কয় আছে কিন্তু আল্লাহর কাছে তার সম্মান কেমন আল্লাহ আল্লাহ রসুল সাল্লু আলাই সাল্লাহ সবাই মেয়েরা রাজে গেলেন শুনতেছেন বেহদের ভিতরে খরমের আওয়াজ পাওয়া যায় আল্লাহ রসুল সাল্লাম বলেন ভাই জিব্রাহিম বেশ নির্ভীরে কার খরমের আওয়াজ জিবরাই আল্লাসাল্তু সাল্লাম বলেন আল্লাহ রসুল আপনার বেলালের খরমের আওয়া আল্লাহর রসূস সাল্লাহ সাল্লাম আগে বেশ তো না এরা কে কেউ ঢুকতে পারবে কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহ আলাইহিসাল্লা যেই বাহনের উপরে বইসা বেশদের ভিতরে ঢুকবেন সেই বাহুনের রশি দলা থাকবে বেলালে হাফসি দাদি ও কি বুঝছে এই কোন দুনিয়ার গুণ সম্মানের দিক থেকে কিচ্ছু নাই কিন্তু আল্লাহর কাছে কেমন সম্মান আল্লাহ রাসুল তাকে মোহাব্বত কইরা মসজিদে নবীর মহাজে নিযুক্ত করছে আজান দেয় সাহাবাহিকেরাম একদিন বলে আল্লাহর রসুল পেলাল পরিবর্তন করে নতুন একজন মহাজিন নিযুক্ত করা দরকার উচ্চ বংশের সুন্দর উচ্চ শিক্ষিত আল্লাহর হাবিব সিদ্ধান্ত অনুযায়ী বলেন এশার নামাজের পরে ও বেলাল আগামী দিন ফজরে আজান আর তুমি দিবানা নতুন মহাজিন আজান দিবে ফজলের সময় নতুন খুশিতে খুশিতে আসছে আল্লাহ সময়ের পর সময় যায় অন্ধকার পরিষ্কার হয় না জিবে সাল্লাম উপস্থিত আল্লাহ হাবি বলেন ভাই জিব্রাইল কেন অন্ধকার পরিষ্কার হয় না আল্লাহ রসুল বলেন জিবে সাল্লাম বলেন আল্লাহ রসুল আজকে আপনার মাসজিদের মধ্যে কেন ফজরের আজান হয় না আল্লাহ আল্লাহ রসু ইব্রাহিম তুমি কি বল আজকে তো অন্যান্য সময় চেয়ে আরো সুন্দরভাবে আজান হয়েছে জিভে আসল তো আল্লাহ রসুল প্রতিদিন আপনার এই মাসজিদের আজান আমার মাওলার আরশ থেকে শোনা যা আজকে আপনার মাসজিদের আজা আমার মালিকের আরো সে পৌঁছে না তাড়াতাড়ি বেলালকে আইনে ডাওয়া বেলালকে ডাইকে আজান দেওয়া যতক্ষণ পর্যন্ত বেলাল আজান না দিবে অন্ধকার পরিষ্কার হবে রাহারালি না রাহি ভালো চাফা তো রাহ আহে হে লেকিন তলপিনে গাছালি নারাহি বাজান এখন তো মাসজিদে মাছ আজান কইতেছে কিন্তু মাছ বেলালে পিছন ই আল্লা উতরা নুহু তার আজানের ভিতরে যে রুহ ছিল সেই রুখ তো এখন আজানের ভিতরে পাওয়া যায় না পীর মুড়িদি চলছে কিন্তু ইমাম তার পীর ছিল এখন আর পাওয়া যায় না এই জন্য আমার বাজানদেরকে বলবো পর্দালে মা বোনদেরকে বলবো বাজান আমি ভাত খাইলে আমার পেট ভরে আমি ভাত খাইলে আর আর পেট ভরবে না আমার শরীরের লাগলে আমি ব্যথা পাই আর একজনে ব্যথা পাবে না আমার কবরে আমি যাব আমার কবরে সুখ দুঃখ আমাকেই ভোগ করতে হবে আমি দল দিয়ে কি করব। আমি পিঠ দিয়ে কি করব। আমার কাজ হলো এবং হাদিস অনুযায়ী ইমানকে মজবুত করিয়া আমলে সালে কইয়া দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে শোয়া লাগবে কারণ হে কবরের যাত্রীরা দুনিয়ার যে কোনো কাজে পাঁচবারও যদি কেউ ঠই গা যাও আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায় কিন্তু একবার যদি কেউ ওই অন্ধকার কবরে যাইয়া শুইয়া বসো আর দ্বিতীয়বার ফেরো তা শা যায় আমার ভাইদেরকে বলবো পর্দারে বোনদেরকে বলবো সাহাবাই কেরামদের ইতিহাস পহিরা দেখেন আল্লাহর ইতিহাস পহিরা দেখেন বাজান সাহাবাই কেরামদের ইতিহাস পড়লে দেখবেন আল্লাহর ভয় আল্লাহর জাহান্ন গজবের ভয় কানতে কানতে গাল মহারাকের ভিতরে কালো দাগ পরাইয়া ফেলছিল আনহু দুনিয়ার প্রায় বাংলাদেশের প্রায় সাড়ে তিনশো দেশের রাজত্ব করছিলেন ইতিহাস বললে দেখবেন অনেক সময় ওসমান গনিরাজি আল্লাহ তালা আনহু কবর দেখলে এমনভাবে অজরে কান্না শুরু করতেন কানতে কানতে দারুন অবস্থা ঠাস করে বৈশে পড়ত লোকেরা বলে হুজু আপনি কবর হয়ে যান তিনি বলেন আমার সাথীরা ও আমার সঙ্গীরা আখেরাতের যেই কয়টা ঘাটি তার প্রথম নম্বর ঘাটি হইল কবর এই কবরে আমার কি উপায় হবে আমি চিন্তা করলে সহ্য করতে পারি না যেই মামলার তদ্বির না ওই মামলারও কিন্তু খালাস রায় এ কবরের যাত্রীরা দুনিয়াদার আমার বাবারা এ বড়লোক আমার বাবারা ধনী আমার বাবারা এ ক্ষমতা সম্পন্ন আমার বাবারা এটু মাঝে মধ্যে চক্ষু বন্ধ করো নিরবিলি মোরা কাবা বাজান বাজান ইতিহাস পড়লে দেখবা বাংলাদেশের বড় ধনির ভিতরে একজন ওই যমুনা গ্রুপের মালিক করোনা ভাইরাস যখন আক্রান্ত হইল যখন শ্বাস টানতে ছাড়তে কষ্ট হয় তখন ডাক দিয়া বলে ডাক্তার তুমি যদি আমার শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারো আমি তোমার তোমাকে সমস্ত আমার সম্পদ সব কিছু লেইখে দেব কিন্তু যত চেষ্টা করলো আর তো শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারে না এ দুনিয়াজার বড় লোক আমার বাবারা কোন সম্পদের পিছনে পড়ছো কোন ক্ষমতার পিছনে পড়ছো বাজান ফরিদপুর শুনছিলাম একবার লোক মারা যাওয়ার পরে যত অন্ধকার হয়ে আসতেছে ঘর থেকে ডাক দিয়া বলে তাকে রাত্রে ঘরে রাখা যাবে না কারণ মরা লাশ দেখলে ছোট ছোট বাচ্চারা ভয় পাইবে ঘরের ভিতর বাজান মসজিদের ভিতর থেকে খাট বের কইরা ওই তাকে খাটের ভিতরে লাশ উঠাইয়া সারা সারাত্র মাসিদের বারান্দায় ফালাইয়া রাখছে ওর কষ্টের কামাই করা টাকার বাড়ি রাত্রকে রাত্রে বলে রাই ঘুমকে ঘুম ঠিক মতো ঘুমাইতেও পারে না যেই টাকার জন্য যেই সম্পদের জন্য যেই অর্থের জন্য ওর টাকা কষ্ট করা কামাইয়ের বাড়ি তাকে জায়গা দে আমার ভাইদেরকে বলবো পর্দায় মা বোনদেরকে বলবো বাজান আল্লাহ আমার মালিক বড় দয়ার মাওলা আমার মালা বড় মায়ার মাওলা আরে দুনিয়ার ভিতরে বাপমার সঙ্গে কঠিন কঠিন বড় বড় অন্যায় করলে অনেক সময় বাপ মা সন্তানকে লাথি মারি আর পুত্র করে বের করে দেয় আর আমার মালিকের সঙ্গে সমস্ত নেমাত ভোগ কইরা না যে নাফার মানি করলা আমার মালিক তো তোমাকে আমাকে তার জমিন থেকেও ভাগায় নাই আমার মালিক কোনো নেমাত বন্ধ করে নাই বরং আমার মালিক ডাক দেয় উলিয়া ইবা দিয়াল্লা দিন আলা আ انفسهم لا تقنطوا من رحمه الله ان الله يغفر الذنوب جميعا بازا بازا هرسة هستي بازا দরগা পেরগরপুর স্তি বা দরগাহে মা দরগাহে নওম দিন বারাগার তবাসে কাস্তিবা য আমার মালিক ডাক দেওয়া আব্দুল করি

তুই যদি পাহাড় পরিমাণ গুণা কইরা থাকো আমার দরবার নৈরাশার দরবার না আমার দরবার বঞ্চিতের দরবার না তুই যখন দুই চকের পানি ছাড়বি দুই হাত আমার দরবারে তুইলে আমার কাছে ডাক দিবি এ আমার দয়ার মালে নাফার তোমার দরবারে হাজি মায়া করে তুমি আমাকে মাপ করো আমার মালিক বলবে আয় তোকে আমি জাহান নামে ফালাবো না সয়তার হাতে করব না তোকে আমি মাপ কইরা জীবনের গুণাক আমি ন্যাকের দ্বারা পরিবর্তন কইরা দিলাম এই দয়ার মায়ার মালিককে ভুইলা কার প্রেমে পইরা কোন দলের পিছনে পইরা জীবনকে শেষ কইরা কোথায় রাক সো বাজান তোমার কবরে তুমি আমার কবরে আমি তোমার কবরের জব তোমার আমার কবরের জব আমার আল্লাহর কাছে দোয়া করে মালে আমাদের ইমানকে মজবুত করে আমলে সলে কইরা গুনার থেকে ফেইরা তারপর যেন তোমার খুশি নিয়ে ইমান নিয়ে কবরে যাইতে পারি আল্লাহ এ ঘরের মে লোকের হাত উঠা আরে গুণার কথা মনে কর দুই চক্ষের পানি ফালাও